হে ভাই, এনে বিকাশ করা যায় না?
হ্যাঁ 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 ঠিক আছে।
তাড়াতাড়ি আমার এই যে নাম্বারটা উঠান তো।
কোনটা এটা?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা বিকাশ করেন ভাই, তাড়াতাড়ি।
কত পাঠাবেন? পাঁচ হাজার।
হ্যাঁ ভাই, একটু তাড়াতাড়ি করেন।
এই যে আটষট্টি নাম্বার না?
হ্যাঁ, ভুল করেন না আবার।
আচ্ছা দেন, টিয়া দেন,
আচ্ছা, টাকা তো দিমু, আগে আপনি করেন।
টিয়া দেন আপনি।
নাম্বার ঠিক করে তুলছেন?
হ্যাঁ নাম্বার উঠেছি, টিয়া দেবো, দেন
ই করেন আগে, দেন ওই নাম্বারে টাকা পাঠান।
টিয়া পাঠাবো।
আর ভাই দিমুই তো, আমি কিন্তু গেছি কেন কি আসি তো।
হ্যাঁ পাঠাইছি, দেন পাঠাইছি, খরচ সহ পাঠাইছি পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো।
পাঠাইছেন? খরচ পাঁচ হাজার একশো।
চালু করুন, চালু করুন, চালু করুন, দোকান বন্ধ করুন।
হ্যালো, হ্যাঁ ভাই, টাকা গেছে। ও, আরো দুই হাজার টাকা পাঠাইতে হবো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভালো আছি।
আচ্ছা ভাই, আমি পাঠাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এ ভাই,
হ্যাঁ হ্যাঁ দিন। হ্যাঁ কোন কোনটা?
এই যে আরেকটা নাম্বার উঠান তো ভাই, এই যে নাম্বারটা উঠান তো।
ওই পাঁচ হাজার আগে দেন, পাঁচ হাজার।
আরে ভাই দিতাছি তো,
আরে বাবু পাঁচ হাজার দিয়ে না লাগে আপনার।
আরে দিমু তো, জুলুম করতেছেন কি? আরেকটা নাম্বার উঠান, আরো দুই হাজার টাকা আমার পাঠাই দিব।
ওই নাম্বারে পাঠাবো না অন্য নাম্বার?
ওই যে আরেকটা নাম্বার এনে দিছি, দেন।
পঁয়ষট্টি।
হ্যাঁ, তাড়াতাড়ি করেন।
ওই পাঁচ হাজার দেন আপাতত, আগে পাঁচ হাজার দেন,
আরে ভাই দিমু তো, আপনি তো টিয়া টিয়া করতেছেন কে?
দেন পাঁচ আর দুই সাত হাজার দেন,
আচ্ছা ভাই দিতেছি, দাঁড়ান।
দেন গেছে, টাকা গেছে, দেন ফোন দেন, টাকা গেছে।
গেছে?
চালু করেন, চালু করেন।
আরে নাম্বার বন্ধ কয় কে? নাম্বার তো ঠিকই আছে। কি ব্যাপার, এই মাত্র কথা কইলাম টিয়া পাঠাইলাম, নাম্বার বন্ধ।
টেহা দেন না কে বাবু, দোকান বন্ধ করে আমাকে লাঞ্চের সময় আমি খাবার যাবো। এই বেটি
আরে ফোন তো ধরে না।
টেহা দেন, দোকান বন্ধ করে জামকামি।
আরে ভাই টিয়া তো দিমু, বুঝেন বেজাল হয়েছে আমার। এই মাত্র কথা কইলাম এখানে বন্ধ।
আরে টেহা দেন না কে বাবু, টেহা দেন, দোকান বন্ধ জামকামি।
এই ভাই থামেন, আমি তো একটা টেনশনে আছি, আপনি বারবার খালি টিয়া টিয়া করতেছেন। কে টিয়া দিমু?
জামকামি এলো খাবার নিগা।
টিয়া দাও, টিয়া দাও, টিয়া তো দিমু। আপনি কি গেছে কেন দিকে?
দে দাও।
আমার টিয়া চিন্তা আমি বাঁচতাছি না, কতবার ট্রাই করতেছি, একবার কল ঢুকতেছে না।
কি পাইছো তুমি? বাবা রে, টেহা দে, টেহা দাও।
এই বেটা আপনার কি সমস্যা? হ্যাঁ চিন্তা করতেছেন কে? এখন আমার পঞ্চাশ হাজার টাকা, আপনি পাবেন মাত্র সাত হাজার টাকা, নাকি একটা হাই হয়ে লাগা দিচ্ছেন জান।
এটা কথা কব না, টাউডি করবাই চাও। এই তোমাদের মতো কিছু কিছু মানুষ মনে করে এরকম টাউডি করবা হোক, আমাদের কাছে টাউডি করলে কাম হবো না।
কে টাউটালি? রে ভাই টাউটালি করবো আমি? আমার এখন পঞ্চাশ হাজার টাকা, আমি এন থেকে আপনি সাত হাজার টাকা দিয়ে আমি এন থেকে যামগা।
তোমার টিয়া হোক আর না হোক আমার ওটা দেওয়ার দরকার নাই।
ভাই মোবাইলটা বন্ধ চালু করবার দেন, এই যে নাম্বারটা বন্ধ করতে।
কি এর বন্ধ?
ভাই
তোর টিয়া দাও, টিয়া দাও, দোকান বন্ধ করে দাম আমি।
ওই ভাই চেতাচেতি করতেছেন কেন?
তোর ভাই কথা বলেছেন তুমি, টিয়া দাও, সাত হাজার টাকা দাও, সাত হাজার তিনশো।
আরে ভাই, বিকাশ করবো আমি।
পরে করবো, পরে করতেছি, কারো দৌড় বাবু প্রথম
হ্যাঁ কি কি হয়েছে আবু, কি হয়েছে? মহিলা থেকে চেতা ধরেছেন কে তুমি?
কি রে ফোনটা ধরতেছে না?
একবার আইছে, আয়ের করতে ভাই এই নাম্বার পাঁচ হাজার টাকা পাঠাইছে, নাম্বার তুলে উঠলে কোনো সেন্ড করবো, কোনো দেয়া দাও, ভাই দিতেছি দিতেছি, আর তাড়াহুড়া পাঁচ হাজার মেরে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে আবার এক মিনিট পরে কই ভাই আর একটা নাম্বার আর দুই হাজার টাকা দেন।
হ্যাঁ
কি রে ফোনটা ধরতে আসে না।
তা আমি বললাম আগের পাঁচ হাজার দিয়ে নাও, ও দিতাছি, ও ও দুই হাজার মনে করো আমার তাড়াহুড়া করে দিল।
এই আবু, তারপর টেয়া নাই। এই কি হয়েছে আপনার ঘটনা কোন? আমি এত ঘাইমে গেলেন কে? কি হয়েছে?
এই ভাই কই না, টেনশনে আমার তো ঘাম ছুড়ে গেল শরীরে।
কি টেনশন হয়েছে কোন?
আমি এই যে একটা অফার পাইছিলাম যে আমারে সাত হাজার টাকা বিকাশ করলে আমার পঞ্চাশ হাজার টাকা দিব।
হ্যাঁ, সাত হাজার বিকাশ করলেই পঞ্চাশ অফার দিব।
হ্যাঁ,
আচ্ছা দাসে
এই ওই যে আগের মতো সিধা আপনার মতো পড়ছে আর কি।
এখন এই নাম্বার বন্ধ,
মোবাইল কি বন্ধ?
এখন এই মাত্র টাকা পাঠালাম, এই মাত্র এখনই বন্ধ করে লাইছে।
দাও দাও আমারে মরছি আমি ওই আশা।
হ্যাঁ, মোবাইল বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এই আবু, এটা একটা ঘুরে দেবো না, এটা টাউট ব্যাপার, এইভাবে বিকাশ করে টাকা নেয়।
হাই হাই গো, গাছে কাঠল মুখে তুমি তেল ধরেছ।
কি কোন ভাই, এটা আর পাম নাম কি?
হ্যাঁ না,
হ্যাঁ, তাহলে আপনি আমি কোন টাকা দিব?
দাও দাও, কোন থেকে দিবে এটা তো জানি না, বেশি আশা আল্লাহ গোসা জানো না তুমি।
আমি করলাম পঞ্চাশ হাজার টাকা পাবো, আপনি মাত্র সাত হাজার টাকা দিয়ে দিব আমি, আর তো আমার থাকবো।
হ্যাঁ
এই রে কি মানুষ পাগলা।
দাও দাও দাও, মোবাইল দাও, মোবাইল থাক, মোবাইল থাকে আমার কাছে, তুমি টাকা দিয়ে যাবা।
এক রে, এই মোবাইল নেবে না এখন।
কেউ আমার মধ্যে এরকম লোভে পড়বে না। দেখেন আমি কি পরিস্থিতির শিকার হয়েছি এখন। আমার পঞ্চাশ হাজার টাকার অফার করছে, আমি ভাবছি টাকাটা আমি পাবো, এই কারণে আমি আর দোকান থেকে সাত হাজার টাকা বিকাশ করলাম। এখন নেওয়ার পরে ফোনটা বন্ধ। এখন আমি কি কি উপায় করি কোন, এরা আমার অপমান অপদস্থ করতেছে। তো ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আশা করি আপনারা বুঝতে পারছেন এটা সচেতনমূলক একটা ভিডিও। এরকম ঘটনা কিন্তু এখন অনেক ঘটতেছে, এই কারণে আমরা ভিডিওটা তৈরি করলাম। আর এরকম বাটপারে পাল্লায় কেউ পড়বেন না, মানে আপনাকে মেসেজ করে বা অফার দিয়ে অনেকে অনেক অফার করবে, কিন্তু এগুলো সব ভুয়া, সব মিথ্যা। তো এগুলোর পাল্লায় কেউ পড়বেন না। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আর সবাইকে সচেতন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।